আসসালামু আলাইকুম। আজকে মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে, ঠিক আছে। তো বৃষ্টির পর আমি আমার গাড়ি নিয়ে বাইরে গেছি ফার্মে যাওয়ার জন্য। তো আমার হাতে ধরাই দিছে খাবারের ব্যাগ, যে খাবার দিয়ে সব ফার্মের ওই ছেলেকে ওই না খেয়ে আছে। তো আমিও বাইরে গেছি গা বৃষ্টির পরে গাড়ি নিয়ে, আমার তো চলতে ভালোই লাগবে লাগছিল। তো আসার পথে গাড়ি গেছিল গা বন্ধ হয়ে, মাঝপথে আবার বাসায় যায় গাড়ি ঠিক কইরা ঠেলে নিয়ে তারপর আবার এখন আমি আইসা ফার্মে যাবার লাগছি ওর খাবার দেওয়ার জন্য। তো ডেলি মোটামুটি যাওয়া আসা হয় ওর খাবার দেওয়ার জন্য। তাই এসে বললাম ফার্মে আইসা আমি ওর খাবার ওকে দিয়ে দিছি। এখন হলো আমি গরুগুলা দেখবার লাগছিলাম। তো এদিকে যাওয়ার পরে এই যে কালা গরুটা, এটা হলো মানে বড় দেখতে শুনতে বড় হলে কি, কিন্তু এটা হলো শান্ত, ঠিক আছে। এর লিগে আমার ওর সামনে যেতে ভালো লাগে, ওর ফাইলাম করি ওর সামনে গেলেও কিছু না, পিছিয়ে গেলেও কিছু না, কিন্তু অন্যটি কইতে আমার তা হে পায়ে দিয়ে লাত্তি মারে। তো এই জন্য এদিকে দেখতে পারতেছেন মুরগির ঘরে বললাম, এই জন্য ডিম স্টক করা। তো আরও আছে ডিম অন্য ঘরে, এই কটা থুয়ে দিছে আপাতত কথা আজকের। তো এই যে দুইটা রুমে বহাই দিছি মুরগির বাচ্চা। তো মুরগির বাচ্চা আরও ছিল, কিন্তু ওগুলো হলো আপনার হয়েছে কি মারা গেছে, প্রায় একশো মুরগির বাচ্চা ছিল, উঠাইছে কিন্তু মারা গেছে, কিছু আর করার নাই, আল্লাহ চাইছে। তো এদিক দিয়ে হলো বাচ্চা যাবার লাগছিল, ছাগল যাবার লাগছিল। তো এই যে সাদা ছাগলের বাচ্চাটা যে দেখতেছেন, এটা মূলত হলো লাল ছাগলের বাচ্চা, কিন্তু বোঝা যায় এটা সাদাটার। তো এই মনে করেন আপনি লাল ছাগলে মানে ওই যে সাদাটা হইছে পরে, মানে ওই আর চাড়েও নাই কিছু করেও নাই, দুধও খাইতে দিত না শুরুর দিকে, যাইতে দেয় তারপরে দুধ খাওয়ার লাগতো, মানে খাইবার দিব না তো দিব না, হয়তো আর মনে কষ্ট যে ওই আমার মতো হইলো না গিললে অন্যটার মতো হইছে, এর লিগে হয়তো আর খাবার দেয় না। তো এইদিকে মনে করেন এইদিকে মানে ছোটটা নিচে লাগুর পাইবার লাগছিল না খাবার লিগে, ওরা আমি উপরে উঠাই দিছি, এখন তুই যত পারস খা। তো এই জন্য দেখতে পাচ্ছেন একটা বেড়া, তার একটা বেড়া আসলো, ওটা মনে করেন ইন্না নিল্লা কইরা দিছে, এখন একটা বেড়া আছে। তো এই জন্য মনে করেন আপনার ঘর ছিল, এটা মেইন ঘর ছিল আগে, তো এটারে থুয়ে এখন ওই ছোট ঘরে গেছি, ঠিক আছে। ওই ছোট ঘরে এখন আপনার সব গরু রাখা হয়, মানে গরু কম তো এই লিগে আর রাখা হয় না। তো এই যে এখান থেকে বাইরে হলেই এই জন্য আমাদের মানে এই যে আপাতত এটাতে গরু রাখা আছে। তো এই জন্য ছাগলের লিগে এটা উঠাইছে, তার ওই পাশে হলো মুরগির। তো এদিকে আসার পরে দেখলাম হলো আমি আম গাছ, আম গাছ দেখে তো মানে দেখি বড় বড় আম ধরছে, নিজের গাছের আম পাইরা খাইতে আর কি সমস্যা। তো আমি আম দেখে আবার হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না হিনি, কিন্তু আমি পরে গাছ দিয়ে উঠতে গেছি গে। তো ওটার টাইমে দেখি কি টিন এত পিছলে, তো আমি পইরা যান ধরছিলাম একবার, আমি উল্টা পড়ে গেছি, আমার হাত পা সব তোলাই গেছিল কাপড় চোপড়। তো আমি হেন থেকে একটা একটা আম ছিড়বার লাগছি, আর নিচে আসতে গেলে মানে হালাই দিবা লাগছে, বিজ্ঞানী মানুষ তো এমনি হালাই দিবা লাগছে, আম কিছু হবো না। ওই সাইডে আবার বালি, তো এখান থেকে তিনটা সিরুম, তিনটা মানে এত বড় বড় আম আমি বাইতে না মাখাই খাইছি। তো মনে করেন পুরো এক বাড়ি বেড়ে গেছে, এত বড় বড় আম, তিনটা আমি বাড়ি বেড়ে গেছে, খাইলে তো আলহামদুলিল্লাহ। তো এই আম গাছ প্রায় আমার জন্মের আগের থেকে এখন আম দেয় আলহামদুলিল্লাহ। তো পরে আমি এদিক দিয়ে হাত পা ধুইয়া এখন আমি যাবো গেলো বাসায়। তো আমি গাড়ি স্টার্ট দিয়ে এখন নামিয়ে পড়ছি। তো এই যে রাস্তাটা দেখতেছেন, হেনে প্রায় দেড় লাখ টাকার মাটি হালাইছি রাস্তা বানানোর লিগে। রাস্তা এত উঁচা ছিল না, রাস্তা ছিল বহুত নিচে। তো দুই সাইডে আপনার দেওয়াল করে তারপর রাস্তা বানাইছে, কারণ এই বৃষ্টির দিন আইলেই আপনার রাস্তা জায়গায় ডাইববে, এদিক দিয়ে যান যায় না। তো আমার হাতে কষ পড়ছে, এগুলো আমি আর কি দেখাবে লাগছিলাম ক্যামেরায়, কিন্তু ভালো করে হয়তো ফোকাস করে নাই। তো আজকের জন্য মনে করেন এখানেই সমাপ্ত। আশা করি সবাই ভালো থাকবেন।